নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেল লার্নিং ক্লাউড সায়েন্সে স্বাগত। এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের প্রধানত গণিত ও ভৌতবিজ্ঞান বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। তো গতকাল আমরা শুরু করেছিলাম দশম শ্রেণীর প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যেখানে আমরা এক এবং দুইয়ের অঙ্কগুলো করেছিলাম। আজ যে অঙ্কগুলো করব সেগুলো হচ্ছে তিন থেকে শুরু করব। দেখো তিনের অঙ্কে কি বলেছে, তিনের অঙ্কে বলেছে x to the power six minus x cube minus two সমান জিরো। সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে, চল কোনগুলো, চল হচ্ছে এক্স, এর কোন ঘাত, ঘাতের সাপেক্ষে, ঘাত বলতে পাওয়ার, এর সাপেক্ষে সমীকরণটা কি হবে, দ্বিঘাত সমীকরণ হবে। অর্থাৎ তোমাকে পাওয়ারটা কত আনতে হবে, দুই আনতে হবে। তো দেখো কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ হচ্ছে। তো এক্স টু the পাওয়ার সিক্সকে আমরা কি লিখতে পারি, এক্স কিউব তার square minus x cube minus two সমান জিরো। এবার আমরা এক্স কিউবকে যদি এ ধরে নিই তাহলে কি হচ্ছে, a square a minus two সমান কি জিরো, যেখানে এ সমান কি ধরেছি, এ সমান ধরেছি এক্স কিউব। তো দেখো তো চল ছিল কি এক্স, এখন এটা দ্বিঘাত সমীকরণ তো, যেখানে চলটা যদি আমি পরিবর্তন করে এক্সের জায়গায় এ লিখি তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ, কিন্তু অরিজিনাল চল কি ছিল এক্স, তো এ এর মান কত, এক্স এর পাওয়ার কিউব, তাহলে চলের ঘাত যদি কত হয় তিন হয়, সেই সাপেক্ষে এই সমীকরণটা কি একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে কি লিখবো, অতএব চলে ত্রিঘাতের সাপেক্ষে সমীকরণটা কি, সমীকরণটি একটি দ্বিঘাত সমীকরণ। বুঝতে পারলে? ঠিক আছে। এবার চলে আসো চার নম্বরে। বলেছে চারের এক, যে কি বলেছে দেখো, চারের একে বলেছে a minus two x square plus three x plus five সমীকরণটাতে সমান জিরো। সমীকরণটাতে এ এর মান কত হলে দ্বিঘাত সমীকরণ হবে না। এই সমীকরণটা কি হবে না? দ্বিঘাত সমীকরণ হবে না। বলো, কোনো সমীকরণ দ্বিঘাত সমীকরণ কখন হয় না? যদি সেখানে চলের পাওয়ার দুই না থাকে। তাহলে চলের পাওয়ার দুই না থাকে, এইটুকুটা যদি না থাকতো তাহলে কি এটা দ্বিঘাত সমীকরণ হতো? হতো না। তাহলে দেখো এই সমীকরণটি দ্বিঘাত হবে না যখন, যখন কি, যখন a minus two x square সমান কত হবে? শূন্য হবে। তাহলে আমাকে এ এর মান বের করতে বলেছে, তাহলে সেটা রাখবো, বাকিগুলোকে সরিয়ে দেবো। এক্স স্কোয়ারটা এদিকে গুণ আছে, ওদিকে গেলে ভাগ, তাহলে জিরোকে যাই দিয়ে ভাগ করি কত হবে? জিরো। তাহলে এ সমান এ মাইনাস টু সমান শূন্য। তাহলে এ সমান কত হবে? এ সমান হবে মাইনাস টু, ওপারে গিয়ে প্লাস টু। তাহলে এ এর মান কত হলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না? এ এর মান যদি দুই হয় তাহলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। এবার চলে আসো চারের দুয়ে। চারের দুয়ে কি বলেছে দেখো, চারের দুয়ে বলেছে x by four minus x সমান one by three x. X by four minus x সমান কি বলেছে? সমান বলেছে ওয়ান বাই থ্রি এক্স। এদিক এটাকে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে? আচ্ছা, আগে আমরা সহগটা জেনে নিই। কি বলেছিলাম আগের আগের ক্লাসে, যে রাশি, এটা কিন্তু লিখতে হবে না, এটা রাফে। রাশি, রাশি কি ছিল? রাশি ছিল যে একটা ধ্রুব রাশি আর একটা চলরাশি, এই দুটো মিলিয়ে কি তৈরি হবে? একটা রাশি তৈরি হবে। তো একটা চল চলরাশিকে যে ধ্রুব রাশির সাহায্যে প্রকাশ করা হয়, একটা চলরাশিকে যে ধ্রুব রাশির সাহায্যে প্রকাশ করা হয় সেটি কি তার, সেটি হচ্ছে তার সহগ। তো এখানে দেখো বলেছে যে এই সমীকরণটাকে একটা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে বলেছে, যেখানে এক্স এর সহগ চেয়েছে, অর্থাৎ যেখানে এক্স থাকবে তার সামনে যে সংখ্যাটা থাকবে তার মান চেয়েছে। তাহলে প্রথমে সাজিয়ে নিই, a x square plus b x plus c আকারে জিরো আকারে সাজিয়ে নিই। দেখো তাহলে আমি কোনাকুনি গুণ করছি, তাহলে থ্রি এক্স স্কোয়ার সমানই কত হচ্ছে four minus x, four minus এক্সের সাথে ওয়ান গুণ করলে ফোর মাইনাস এক্সই থাকবে। এবার সবগুলোকে একদিকে নিয়ে আসছি, মাইনাস এক্স আছে এদিকে এলে প্লাস এক্স, প্লাস ফোর আছে এদিকে এলে মাইনাস ফোর, সমান কত শূন্য। দেখো এটা এ এক্স স্কোয়ার plus b x plus c সমান শূন্য আকারে সাজানো হয়েছে। এবার কি চেয়েছে, এই সমীকরণটা এক্স এর সহগ, তো এক্স এর সামনে কোন সংখ্যাটা আছে দেখো তো, three x square plus one গুণিত এক্স লেখা যাবে, তার মানে এক্স এর সামনে কোন সংখ্যাটা আছে, ওয়ান আছে, মাইনাস ফোর সমান কি জিরো। তাহলে কি লিখবো, অতএব অতএব x by four minus x সমান ওয়ান বাই থ্রি এক্স সমীকরণটি দ্বিঘাত সমীকরণ আকারে সাজালে আকারে সাজালে কি পাচ্ছি, এক্স এর সহগ সমান কত, এক। এক্স এর সামনে কত আছে, এক আছে সংখ্যাটা, বলে এক্স এর সহগ কত, এক। এবার চলে আসো চার দশমিক তিনে। দেখো চার দশমিক তিনে কি বলেছে, বলেছে three x square plus seven x plus তেইশ সমান x plus four into x plus three plus two K a x square plus b x b x plus c দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে বলেছে। কি বলেছে, three x square plus seven x plus তেইশ সমান x plus four into x plus three plus two আকার, টুটাকে x square plus b x plus c আকারে সাজাতে বলেছে। তো করছি, তাহলে three x square plus seven x plus twenty three গুণ করছি, এক্সকে দিয়ে গুণ করলাম, x square plus three x three x plus four x plus তিন চারে বারো প্লাস দুই, তাহলে three x square plus seven x plus twenty three সমান x square plus seven x plus চোদ্দো। এবারে সবগুলোকে একদিকে নিয়ে আসছি, তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস আছে, এবার এলে minus x square plus seven x minus seven x plus তেইশ মাইনাস চোদ্দো সমান শূন্য। Plus seven x minus seven x কেটে গেল, তাহলে তিনটে এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে টু এক্স স্কোয়ার, তেইশ থেকে চোদ্দো বাদ দিলে নয় সমানই কত শূন্য। তাহলে এটাকে যদি লিখতে যাই টু এক্স স্কোয়ার প্লাস শূন্য গুণিত এক্স প্লাস নাইন সমান কি শূন্য, এটা লেখা যাবে। কেন? কারণ এইটুকু মান তো নেই, শূন্য আছে, আর শূন্যর সাথে যাই গুণ করি কত হবে? শূন্য হবে। সুতরাং এটাকে এভাবে লেখা যাবে। কেন লিখলাম? কারণ এটাকে a x square plus b x plus c সমান শূন্য আকারে সাজাতে হবে। আকারে সাজালে সমীকরণটি হবে কী হবে? টু এক্স স্কোয়ার প্লাস শূন্য গুণিত এক্স প্লাস নাইন সমান কি শূন্য। এবার চলে আসো চারের চার। দেখো চারের চারে কি বলেছে? এক্স প্লাস টু তার কিউব সমান x into x square minus one সমীকরণটাকে x square plus b x plus c সমান জিরো আকারে সাজাতে বলেছে। কি বলেছে? এক্স প্লাস টু তার কিউব সমান এক্স গুণিত এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এ প্লাস বি তার কিউবের সূত্র বলো। এ প্লাস বি তার কিউবের সূত্র কি? A cube plus three a square b plus three a b square plus b cube. এদিকটাকে গুণ করছি, এক্সের সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব মাইনাস এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স, তাহলে এক্স কিউব প্লাস তিন দুগুণি ছয় এক্স স্কোয়ার প্লাস দুইয়ের স্কোয়ার কত চার, তিন চারে বারো এক্স প্লাস দুইয়ের কিউব কত আট, প্লাস আছে এপারে নিয়ে এলাম মাইনাস এক্স কিউব, মাইনাস আছে এপারে নিয়ে এলাম প্লাস এক্স সমান কত শূন্য, plus x cube minus x cube কেটে গেল, তাহলে সিক্স এক্স স্কোয়ার প্লাস বারো এক্স আর একটা এক্স তেরো এক্স প্লাস আট সমান জিরো। তাহলে সমীকরণটাকে যদি A X square plus B X plus C সমান জিরো আকারে সাজালে সমীকরণটি হবে সিক্স এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস এইট সমান শূন্য। এবার চলে আসে পাঁচে, বলছে নিচে বিবৃতিগুলো থেকে একচল বিশিষ্ট সমীকরণ গঠন করি, অর্থাৎ এক্স এর মান ধরে তোমাকে সমীকরণ গঠন করতে হবে। বলেছে বিয়াল্লিশকে দুটি অংশে ভাগ করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। তাহলে বিয়াল্লিশকে কটা অংশে ভাগ করতে বলেছে? দুটো অংশে। তাহলে ধরে নিলাম একটা অংশ কত, একটি অংশ হলো এক্স, তাহলে অপর অংশ কত হবে বলো? অপর অংশ হবে বিয়াল্লিশকে ভাগ করতে বলেছে, তাহলে বিয়াল্লিশ মাইনাস এক্স। এবার বলেছে একটা অংশ অপর অংশের বর্গের সমান, তাহলে শর্তানুসারে একটা অংশ আমি ধরে নিলাম বিয়াল্লিশ মাইনাস এক্স, এই অংশটা কি হবে অপর অংশের, অপর অংশ কত এক্স, তার বর্গ অর্থাৎ স্কোয়ার, এটা কি হবে সমান হবে। তাহলে ডান দিকেরটাকে আমি আগে লিখছি, তাহলে এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার সমান কত বিয়াল্লিশ মাইনাস এক্স। সবগুলোকে একদিকে নিয়ে আসছি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস আছে এপারে এলে প্লাস এক্স প্লাস বিয়াল্লিশ আছে এপারে এলে মাইনাস বিয়াল্লিশ সমান কত শূন্য। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ, এই আকারে তোমাকে সাজাতে বলেছে। তারপর চলে আসো পাঁচের দুইয়ে, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার, ক্রমিক মানে কি পরপর, অযুগ্ম মানে কি বিজোড়। যেমন ধরো এক তিন পরপর, তারপর তিন পাঁচ পরপর, তারপর পাঁচ সাত পরপর। এই ধরে নাও পাঁচটাকে যদি আমি এক্স ধরি, পাঁচটাকে যদি এক্স ধরি, তাহলে সাতটা কী হবে? সাতটা দেখো পাঁচ প্লাস দুই তো, তাহলে সাতটা কী হবে? X plus two. তাহলে ক্রমিক অযুগ্ম সংখ্যাগুলো কী হবে? একটা হবে এক্স, একটা হবে এক্স প্লাস টু। তো বলেছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল কত হবে? একশো তেতাল্লিশ। তাহলে ধরে নিলাম, ধরি একটি সংখ্যা হলো এক্স, তাহলে অপর সংখ্যাটা কত হবে? অপর সংখ্যা হবে এক্স প্লাস টু, কারণ ক্রমিক অযুগ্ম বলেছে। এবার এই সংখ্যা দুটোর গুণফল বলেছে, তাহলে শর্ত অনুসারে এক্স গুণিত এক্স প্লাস টু গুণফলটা কার সমান হবে? গুণফলটা হবে একশো তেতাল্লিশের সমান। তাহলে গুণ করো, এক্সকে এক্স দিয়ে গুণ করলাম, x square x plus two, তাহলে টু এক্স প্লাস একশো তেতাল্লিশ আছে, এদিকে এলে মাইনাস একশো তেতাল্লিশ সমানই কত? শূন্য। তারপর দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি। এবার কিন্তু জোড় বিজোড় বলেনি, ক্রমিক সংখ্যা যেমন এক দুই, মানে অর্থাৎ পরপর দুই তিন চার পাঁচ এরকম। তো ধরে নাও আমি যদি একটাকে এক্স ধরি তো অপরটা কীভাবে পাবো? এক্স প্লাস ওয়ান, চার প্লাস এক করলে পাঁচ পেয়ে যাব। তাহলে কী ধরবো? ধরলাম একটা সংখ্যা কত? একটি সংখ্যা হলো এক্স, তাহলে অপর সংখ্যা কত হবে? অপর সংখ্যা হবে এক্স প্লাস ওয়ান। এবার দেখো প্রশ্নে কি বলেছে? প্রশ্ন বলেছে সংখ্যা দুটোর বর্গের যোগফল। তাহলে প্রথমে সংখ্যা দুটোর বর্গ, তাদের আবার কি বলেছে? তাদের বলেছে যোগফল, ওই জন্য এখানে যোগ করলাম। যোগফলটা কার সমান হবে? যোগফলটা হবে তিনশো তেরোর সমান। তাহলে এক্স এর বর্গ করলে x square, a plus b তার স্কোয়ারে বর্গ করলে a square plus two a b plus b square, plus আছে, এবার এলাম মাইনাস তিনশো তেরো সমান শূন্য। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কত হলো? টু এক্স স্কোয়ার, দুই গুণিত এক টু এক্স তিনশো তেরো থেকে একের স্কোয়ার মানে এক, বাদ যদি দিই তাহলে কত হচ্ছে তিনশো বারো সমান কত শূন্য। তাহলে দুই কমন যাচ্ছে, x square plus x minus কত আসবে ভাগ করে দুই একে দুই এগারো, পাঁচ দুগুণি দশ, এক দুই বারো, পাঁচ ছয় বারো। তাহলে দুইটা গুণ আছে, ওপারে গেলে ভাগ, শূন্যকে দুই দিয়ে ভাগ করলে কত হবে শূন্য। তাহলে এটা দ্বিঘাত সমীকরণ আকারে সাজানো হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য ক্লাস এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবে এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।